কত পানি, ভেরি ডেঞ্জারাস। যতগুলি ফলস হাতের কাছে থাকবে প্রত্যেকটা ফলস দেখার জন্য আমরা প্রস্তুত। কি বলো নারিফ ভাই? হাতের কাছে যা পাবো সবই আমরা দেখবো, কোনোটা বাদ যাবে না, বাদ যাবে না একটি ঝর্ণাও। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, বাংলাদেশে কি করি আমরা, ঝর্ণার নিচ থেকে উপরে উঠি, আর এখানে ঝর্ণার উপর থেকে নিচে নামতে হয়। ঝর্ণা দেখে কেউ উত্তেজিত হবেন না, কারণ এখানে উত্তেজিত হওয়ার কিছু নাই। চাইলেও একে ছোঁয়া যাচ্ছে না, চাইলেও একে ধরা যাচ্ছে না, আর আমরা ওখানে যেতেও পারছি না। সো যদি উত্তেজিত হয়ে যান তাহলে কি হতে পারে, চলেন একবারে খাড়া নিচে। এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, বাংলাদেশে কি করি আমরা, ঝর্ণার নিচ থেকে উপরে উঠি, আর এখানে ঝর্ণার উপর থেকে নিচে নামতে হয়। সো যারা বাংলাদেশে শুধু ঝর্ণার উপরে ঝর্ণার উপরে ওঠার চিন্তা ভাবনা করেন, ট্রাই করেন, তাদের জন্য বলবো সবাই ভারতে আসবেন। ভারতে এই সমস্ত ঝর্ণার উপর থেকে নিচে নামতে হয় আসল সৌন্দর্য দেখার জন্য। আসলে ঝর্ণার মূল সৌন্দর্য হচ্ছে নিচ থেকে। আমরা অনেকেই খৈয়াছড়া ঝর্ণা, বিভিন্ন ঝর্ণা আমরা আসলে অনেকে যাই, এই ঝর্ণায় গিয়ে সবাই ঝর্ণার উপরে উঠতে চায়, ঝর্ণার উপরে উঠতে চাই। আসলে ঝর্ণার সৌন্দর্য কিন্তু কোনোভাবেই উপরে না, ঝর্ণার সৌন্দর্য হচ্ছে নিচে, যাতে আমরা সুন্দর করে ঝর্ণাটাকে দেখতে পাই, ঝর্ণার জলে নিজেকে স্নাত করতে পারি। সেই জায়গাটা আসলে এখানে বাংলাদেশে অনেক সুযোগ আছে ঝর্ণা উপভোগ করার জন্যে, কিন্তু আমরা অনেকেই ভুলবশত ঝর্ণার উপরে যেতে চাই, আর সেখানে গিয়ে দুর্ঘটনা ঘটাই এবং প্রাণহানির মতো অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে যায়। আমরা সবাই চেষ্টা করব এই সমস্ত কর্মকাণ্ড থেকে নিজেদেরকে বিরত রাখা এবং ঝর্ণা অবশ্যই নিচ থেকে তার সৌন্দর্য ছড়িয়ে দেয় চারপাশে, তাই ঝর্ণার উপরে ওঠা বন্ধ করে দিন।
Hei. Bangun nang. Taksawan. Rang mapun nang.
ভারতের যতগুলি ঝর্ণায় ঘুরলাম আমরা মূলত বাংলাদেশিদের কাছে জনপ্রিয় যে ঝর্ণাগুলি আছে সেই ঝর্ণাগুলি থেকে বাদ দিয়ে আমরা ভিন্ন উপায়ে অজনপ্রিয়, বাঙালিদের কাছে অজনপ্রিয় কিছু ঝর্ণায় আমরা আসলাম এবং সেখানে হাতে গোনা নয়, মানে আমরাই হয়তো আজকে প্রথম আসলাম এই ঝর্ণাটায়। আজকে দিনের জন্য এখানেই উপার্জন শেষ, এখানেই আমাদের সব কিছু শেষ। কেন কি আজকে এই কথাটা বলছি, তার কারণ হচ্ছে আমরা যতগুলি ঝর্ণায় গেলাম আজকে, সেই ঝর্ণাগুলি হচ্ছে একেবারেই জনমানব শূন্য। কিন্তু সেই ঝর্ণাগুলি দেখার জন্যে মানুষ কত কষ্ট করে এই ঝর্ণাগুলিকে দেখতে আসতে হতো। সেখানে ভারত সরকার তাদের ট্যুরিজমকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টায় কত সুন্দর ওয়াকিং ওয়ে করে দিয়েছে, যেখানে পর্যটকরা খুব অল্প সময়ের মধ্যে এবং স্বাভাবিক উপায়ে চলে আসতে পারেন এই ঝর্ণা দর্শনে। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমাদের দেশে এতগুলি ঝর্ণা আছে, এত পরিমাণ টোল নেওয়া হয়, চাঁদা নেওয়া হয়, কিন্তু সেই ঝর্ণাগুলোতে যাওয়া,
এই যে কত সুন্দর একটা ওয়াকিং ওয়ে তৈরি করা হয়েছে এবং বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন জায়গায় সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে, যাতে পর্যটকরা খুব সহজেই এই ঝর্ণাগুলোকে উপভোগ করতে পারে এবং কোনো ধরনের দুর্ঘটনা যেন না ঘটে তার জন্য কিন্তু বাউন্ডারি দেওয়া হয়েছে এবং খুব শক্তপোক্তভাবে বাউন্ডারি দেওয়া হয়েছে। আর আমাদের দেশে কি হতো, এই জায়গায় মাটির রাস্তা থাকতো, এই জায়গায় বাঁশের একটা কঞ্চি গেঁথে দেওয়া হতো, যাতে বাঁশের কঞ্চিতে মাটিতে পিছলা খেয়ে পর্যটকরা ঝর্ণার নিচে এমনিতেই চলে যেত, কোনো ধরনের হাঁটাহাঁটির দরকার পড়তো না। দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা, সবকিছুই একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। তারপর আরেকটা বিষয় যেটা বলি, সেখানে হচ্ছে নোংরার যে ব্যাপারটা, আমরা বাঙালিরা বা আমরা ট্যুরিস্ট যারা ঘুরতে আসি বিভিন্ন জায়গাতে প্রচুর পরিমাণ পরিবেশ দূষণ করি, নোংরা করে পুরো ঝর্ণার পরিবেশ এমনভাবে দূষিত করি যেটা আসলে বলা বাহুল্য। তাই প্রশাসনকে আমাদের নিরাপত্তার জন্যে চাপ দিতে হবে এবং সবাইকে প্রতিবাদ করতে হবে। আমাদের কাছ থেকে যে ধরনের চাঁদা নেওয়া হয় সেই চাঁদা দিয়ে যেন আমাদের ট্যুরিজমকে নিরাপদ করা হয় প্রতিটি মানুষের জন্যে। দেখুন এখানে কত সুন্দর টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, ড্রেস চেঞ্জিংয়ের ব্যবস্থা করেছে, পানির ব্যবস্থা করা হয়েছে, যাতে সাধারণ পর্যটকরা নির্দ্বিধায় এই সমস্ত জায়গায় ভ্রমণ করতে পারে। দেখুন কেউ নাই এই এলাকাটা, মানে এই ঝর্ণাটা দেখার জন্যে আজকের দিনের জন্য কেউ নেই। তারপরেও এখানে এত সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে এবং কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। যেই জামা কাপড়গুলো দেখছেন এগুলো আমাদের, আমরা এখানে শুকাইতে দিচ্ছিলাম, সো এটা নিয়ে আবার কেউ কমেন্ট করেন না। আমাদের দেশের ট্যুরিজম সবার জন্য হোক নিরাপদ, সেই আশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। চলুন ঝর্ণা উপভোগ করি নিচ থেকে, উপর থেকে নয়।